সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা সবাই আমার সাথে একমত হবেন, আমরা ইতিহাসের মাধ্যম দিয়ে এবং আমাদের জীবনকালে যা পড়েছি এবং যা শুনেছি, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর আর উনিশশো একাত্তর থেকে পাঁচ অগস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যা কিছু পড়েছি এবং শুনেছি, সেটি হলো উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এক ছিল। এই পাকিস্তান জার্মানিকে, সিঙ্গাপুরকে এবং আমেরিকাকে ঋণ দিয়েছিল। এখনো আমরা যখন গুগলে সার্চ করি তখন দেখতে পাই। সেই পাকিস্তান দুই টুকরা হয়ে গেল, মুসলমান মুসলমানের মাঝে দ্বন্দ্ব বাঁধল। আর প্রকৃতপক্ষে দ্বন্দ্ব বাঁধেনি, এটি ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে বাঁধিয়ে দেওয়া হয়েছিল। আর এর জন্য মূলত ভারতের র সবচেয়ে বেশি কাজ করেছিল। যদিও ভারতের র যখন সৃষ্টি হয়, সৃষ্টি হওয়ার পরপরই তাদের আসল ফোকাস ছিল বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানকে আলাদা করবে, কারণ ভারত খুব চাপেই ছিল, দুই পাশে পাকিস্তান, মাঝখানে ভারত। এই পাকিস্তানের যুগে যারা বড় বড় অপরাধী ছিল, আবার বাংলাদেশের যুগে যারা বড় বাড়ি বড় বড় অপরাধী ছিল, যারা দেশকে নিয়ে বাড়াবাড়ি করেছিল, এমনকি দেশকে ভারতের পেটে ঢুকিয়ে দিয়েছিল এই বিএনপি এবং এই আওয়ামী লীগ, আর যারা এই দুই পার্টির সাথে সম্পৃক্ত, এরা সবাই মিলে সব সময় আমরা কি শুনে এসেছি এবং কি পড়ে এসেছি, জিন্না লন্ডন থেকে যখন ফিরল, সামান্য কদিনের মধ্যে নেহেরু, জিন্না এবং গান্ধী লর্ড মাউন্ট ব্যাটেন এবং অ্যাডভিনার মাধ্যম দিয়ে এই দেশকে দুই টুকরা করলো আর কাশ্মীরকে ডিসপিউটেড রেখে দিল। এরা কেউ রাজনীতি তো আলাদা ব্যাপার, এরা কখনো জনগণের সাথেও ছিল না। জিন্না হোক, নেহেরু হোক, গান্ধী হোক, এরা সবাই উড়ে এসে জুড়ে বসে গেল। আর গান্ধী এতটাই অপদার্থ ছিল যে দেশ ভাগের সময় সে বারো দিন ছিল নোয়াখালীর সেই গান্ধী আশ্রম চাটখিল, সেখানে। এই ফাঁকে ভারত ভারত ভাগ বাটোয়ারা হয়ে গেল কাশ্মীর। আজ পর্যন্ত তারা আজাদির স্বাদ চাখতেও পারেনি। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের লোকেরাও পারেনি। জিন্না মরে গেল, নেহেরু মরে গেল। এই দুই দেশে যত অপরাধ জগৎ, সেই অপরাধ জগৎ যদি আমরা দেখি তাহলে দেখতে পাই পূর্ব পাকিস্তানের গুটি কতক নেতা নেত্রী এবং কর্মীরা অপরাধী ছিল, পশ্চিম পাকিস্তানেও তাই। এদের কারোর অপরাধের কখনো বিচার হয়নি। তদ্রূপ উনিশশো একাত্তর থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের মাঝেও অপরাধীদের কোনো বিচার হয়নি। কারণ অপরাধ যারা করেছিল এবং করেছে তারা এই দুটি ফ্যামিলির সাথেই সম্পর্ক রাখে, তাদের অপরাধের বিচার কেউ করবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন, আশা করি এই একটি ডায়লগ আমাদের জন্য আর না শুনতে হয় যে এদের কঠিন শাস্তি দেওয়া হোক, শাস্তির আওতায় আনা হোক। মূলত রব্বানি সিস্টেম আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে অপরাধ জগতের সাথে সম্পর্ক রাখবে অপরাধীদের ধরে তাদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে এবং বিচার কার্য সম্পাদন করে দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইনিও যদি সেই বিচার না করেন তাহলে আমাদের বুঝতে হবে ওনার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল গংরা এই বিচার কার্য মূলত করতে দিচ্ছে না। আশা করি আপনারা আমার এই কথার সাথে একমত হবেন।